ভয় পাবেন না, ছেড়ে দেবেন না, ইঞ্চিতে ইঞ্চিতে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়বেন না, এটা মনে থাকবে।
শুরুটা হয়েছিল 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, আর আজ বাংলার ছাত্র যুবদের প্রচারের সেই ফাইন টিউনকেই বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। বিজেপি থেকে বাম অথবা বাংলা ও বাঙালির প্রতি কেন্দ্রের যে বঞ্চনা, সেই ইস্যুই উঠে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে।
আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং
অনেকেই হয়তো মিস করে গেছেন মুখ্যমন্ত্রীর দীর্ঘ বক্তব্য, বা হয়তো সময়ের অভাবে পুরোটা দেখতে পাননি।
আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার।
তাই দেখে নিন আজ তৃণমূল ছাত্র পরিষদের সভায় কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্যের সেই হাইলাইটসই দেখাবো আরেকবার।
আমার বক্তৃতা দেওয়ার মনটা গানে চলে গেছে। এত ভালো কথা আর এত ভালো গানটা আমার নিজের গায়ে কাটা দেয়। আপনারাও যে কোনো প্রোগ্রামে, যে কোনো কর্মসূচিতে এই গানটিকে বাজাবেন। আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, ইউনিটের ছাত্র পরিষদ তৈরি করেছিলাম, এবং তারপরে তিনবার কলেজ ইলেকশনে আমি আনকন্টেস্টেড জয়ী হয়েছিলাম। আমার বিরুদ্ধে কেউ প্রার্থী দিতে পারতো না, কারণ আমি ছাত্রীদের সাথে মিশতাম এবং তখন মেয়েদের মধ্যে বক্তৃতা দেওয়ার কেউ ছিল না। তাই সব জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ তখন তো ছিল না, ছাত্র পরিষদ ছিল, তখন তৃণমূল গঠিত হয়নি। তখন আমাকে সব কলেজে বক্তৃতা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো। এমনকি যত পার্টির প্রোগ্রাম হতো সারা ভারতবর্ষের ইলেকশনে আমার কাজ করার সুযোগ হয়েছে। তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনে না। আমায় দেখান তো কোথায় পাবেন এমন রাজ্য, কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখবেন, মনে রাখবেন। মেধাশ্রী যারা পায়, প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো।
Keep quiet please, কথাগুলো শুনতে হবে, কেউ কেউ লিখছে। ধৈর্য ধরুন, ধৈর্য না ধরলে জীবনে কোনো কাজ আসে না। ধৈর্য ধরুন, মনে রাখবেন এটাও একটা শিক্ষা। যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। আমি 7বার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে এত দিন ধরে প্ল্যানিং করার ফলে। আমাকে শিখিয়ে লাভ নেই, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি। আমি এবার একটা বইও লিখব কে কেমন ছিল, নেক্সট বই মেলাতে বেরোবে, আপনারা দেখবেন একটা বই লিপিবদ্ধ আমি দিয়েছি, কিছু কাজ অন্তত তার মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি কি করেছি। সবটা তো লেখা যায় না, কিছুটা বাকি থাকে, কারণ প্রতিদিনই কাজ বাড়ে। কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। 100 দিনের কাজে পরপর 4 বছর 5 বছর আমরা 1 নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম, রাস্তা তৈরিতে 1 নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু, যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না। একদিকে বিজেপি, অন্যদিকে তার বন্ধু বাম, অন্যদিকে তার বন্ধু বাম, রাম, সাম, জগাই, গদাই, মাধাই। অল এজেন্সি আর ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি, আমরা জানি না। আজকে রিসেন্টের কথা বলুন, আজকে 1946-এর কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না। তাই এত জ্ঞান কোথার থেকে এলো? জ্ঞান ভাণ্ডারী সব, জ্ঞান বৃক্ষ সব। জ্ঞান বৃক্ষ নয়, এরা হচ্ছে মগধে মরুভূমি। মনে রাখবেন, এরা কোনোদিনও বৃক্ষ হতে পারে না। ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা, গদাই জগাই মাধাইরা? তোমাদের জন্ম কবে? কোন দিন স্বাধীনতা আন্দোলন করেছো? আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল, ব্রিটিশদের দালালি করে মুচলেখা দিয়ে বেরিয়ে এসেছিল, বাংলার মানুষ দেয়নি। বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ মন অধিনায়ক জাতীয় সঙ্গীত হলো কি করে?
সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন 3 মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই। তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না, মানবেন না। আপনারা যদি এখন আমরা 100। জগন্নাথ ধাম দেখেছেন কি? একবার দেখে আসুন। নেক্সট কি হচ্ছে বলুন তো? দুর্গা অঙ্গন। আর একটা দুর্গা অঙ্গন করে দেবো, তাকিয়ে তাকিয়ে দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন।
বাঁধ ভেঙে দাও, বিজেপির বাঁধ ভেঙে দাও, বামফ্রন্টের বাঁধ ভেঙে দাও, এজেন্সির চক্রান্তের বাঁধ ভেঙে দাও, ললিপপের বাঁধ ভেঙে দাও, সব বাঁধ ভেঙে দিয়ে বলুন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো, কুৎসার বাঁধ ভাঙো, অপপ্রচারের বাঁধ ভাঙো, নাম কাটার বাঁধ ভাঙো। আর বাংলার মাটিতে এই বিজেপি ডাবল ইঞ্জিন সরকার লজ্জাও করে না। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আর বামপন্থীগুলো এত নির্লজ্জ, বিজেপির সাথে কাঁধ মিলিয়েছে, বলে কিনা নেতাজি ব্রিটিশদের ভয়ে পালিয়ে গেছে। এদের রাজনীতি করার অধিকার আছে? মানুষের রাজনীতি? এরা নেতাজিকে আগে বুর্জোয়া বলতো, গান্ধীজিকে বুর্জোয়া বলতো, স্বাধীনতার পতাকা তুলতো না। মনে রাখবেন, আমরা কিন্তু দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি।
শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। মুখ্যমন্ত্রী তার বক্তব্যের প্রতিটা ছত্রে ছত্রে নিশানা করেছেন বিরোধীদের। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এরকম আরো গুরুত্বপূর্ণ খবর পেতে চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।